খবরের পত্রিকা খুললেই ইরানের হুমকি, ইরানের হুঁশিয়ারি। ইরান এটি কি শুরু করছে? ইসরায়েলের তো মানে আহবাতে যা আহ ছাড়া আর কোনো উপায় দেখতেছি না। নতুন করে যে চমকটা দিল, ইসরায়েল যে ড্রোন হামলাটা চালালো, এটা নাকি খুব দুঃসাহসিকতা দেখিয়ে ফেলছে ইরানের চোখে। তাই ইরানের নতুন করে আবার ইরানের যে মন্ত্রী, সে মন্ত্রী নতুন করে হুমকি দিয়েছেন যে উনি দুঃসাহসিকতা দেখিয়েছেন। আর সবচাইতে মজার ঘটনা হচ্ছে, জাতিসংঘের পারমাণবিক অস্ত্র ব্যবহারের আইন মানবে না ইরান। যদি ইসরায়েল কোনো ভয়াবহ হামলার পরিকল্পনা করে, তাহলে এই আইন ইরান মানবে না। মানে এই আইনের কি ধারা আছে কি না আছে এগুলা দেখার তাদের কোনো চিন্তাই নেই। তো এই বর্তমানে যেই খেলাগুলা দেখাচ্ছে ইরান, এই খেলাটা যদি ফিলিস্তিন শুরুতে একটু দেখাইতো, তবে অবশ্য তখন তো আর দেখানোর কোনো সুযোগ ছিল না, কারণ একটা নিজের দেশে হামলা যতক্ষণ না হইব অন্য দেশের জন্য কিছু করা যায় না, এটাও স্বাভাবিক, এটাও আমাদের বুঝতে হবে। কিন্তু বর্তমানে যে ইরান হামলা দিচ্ছে, এতে ক্রেডিট নিচ্ছে ফিলিস্তিনে, যদিও ফিলিস্তিনের জন্য হামলাটা না, কারণ ইসরায়েল তার দেশে হামলা করছে বলে ইরান হামলা চালাইছে। তবে যাই হোক, ওনারা হামলা চালাক, ওনারা হামলা চালালে আমগো ফিলিস্তিন ভাইগো উপরে একটু নজরটা কম যাবে, ইরানের দিকে নজরটা বেশি যাবে। আবার ওদিকে হিজবুল্লাহ যা শুরু করছে, মানে ইসরায়েলকে পুরো চারপাশ দিয়ে ঘিরে ধরছে ইরান। এই মুহূর্তে ইসরায়েলের মানে কোনো রাস্তায় আর খোলা অবশ্য থাকলো না। তবে যুক্তরাষ্ট্রও খুব চিন্তিত, নেতানিয়াহুর বিরুদ্ধেও ইসরায়েলের জনগণ খুব ক্ষিপ্ত, এই হামলা চায় না। এমনিতেই তো ওরা ভিতুর ডিম, এ তো জানেনি, ওরা এমনি ক্ষেপণাস্ত্র আরেকজনের মানে পোতায় মুতে, এটা তো বুঝেনি। কিন্তু আমরা যে বীর, বাস্তব সাহসিকতা নিজের জোরে, এমন কিন্তু কোনো যোগ্যতা নাই ইহুদিকে। ইহুদিরা পিছের থেকে আক্রমণ করে অথবা কারো সাহায্য নিয়ে আক্রমণ করে, এটা স্বাভাবিক, ওদের এটা কাজ। তো এই মুহূর্তে যুক্তরাষ্ট্রেরও কোনো মানে ভালো ভূমিকা দেখা যাচ্ছে না, ইসরায়েলকে সাপোর্ট দিবে কি দিবে না, দিবে কি দিবে না, মানে জো বাইডেন কাকু খুব চিন্তিত। এদিকে আবার জো বাইডেনের অনেক ভোট কমে গেছে, তা ইতিমধ্যে জানেন। সব মিলিয়ে কি হতে যাচ্ছে মধ্যপ্রাচ্যে মানে বুঝাই বাহুল্য। তো এই ছিল বর্তমানে একটা মানব জমিনের পত্রিকা থেকে এটা আমি বললাম। তো আশা করি আবার নতুন নিউজে আপনাদের আপডেটটা জানাবো ইনশাল্লাহ। সাথেই থাকুন আর চ্যানেলটি ফলো করে রাখুন। প্রতিনিয়ত ছোট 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 যেই ক্লিপগুলো আসে এইগুলো প্রত্যেক দিনই ফলো করা হয়, তো এইগুলো সব আপনারা পেয়ে যাবেন। আপনাদের জন্যই এইগুলা উপস্থাপনা করি, সো চ্যানেলটি ফলো করে রাখতে পারেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে পরের ভিডিওতে।